আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব footprinting নিয়ে। তো সাইবার সিকিউরিটিতে footprinting হলো কোনো টার্গেট সিস্টেম, নেটওয়ার্ক বা প্রতিষ্ঠান সম্পর্কে যত সম্ভব তথ্য সংগ্রহ করার প্রাথমিক ধাপ। তা এটা মূলত একটা রিকনাইসেন্স প্রক্রিয়া, যেখানে আক্রমণকারী কিংবা সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞ উভয়ই টার্গেট সম্পর্কে পাবলিকলি অ্যাভেলেবেল তথ্য, যেমন network structure, I P address, domain details, সার্ভারের তথ্য ইত্যাদি সংগ্রহ করে। এই তথ্যগুলো পরে সাইবার আক্রমণ পরিকল্পনা করা বা সিস্টেমের ভালনারেবিলিটি শনাক্ত করার কাজে ব্যবহার করা হয়। footprinting এর মূল লক্ষ্য হলো টার্গেটকে ভালোভাবে বোঝা, সম্ভাব্য দুর্বলতা বের করা, আক্রমণ করার জন্য প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা। তো footprinting সাধারণত দুইভাবে করা হয়। প্যাসিভ footprinting, যেটা টার্গেটকে না জানিয়ে তথ্য সংগ্রহ করা হয়, আবার অ্যাক্টিভ footprinting সরাসরি সিস্টেমকে রিকোয়েস্ট পাঠিয়ে তথ্য সংগ্রহ করা হয়। তো সাইবার সিকিউরিটি শিক্ষার্থীদের জন্য footprinting হলো ethical hacking এর অন্যতম একটা গুরুত্বপূর্ণ প্রথম ধাপ। footprinting করার সাধারণ তথ্যগুলো আসলে কি? যেমন ডোমেন সম্পর্কিত তথ্য। ডোমেন সম্পর্কে অনেক তথ্য পাবেন, যেমন ডোমেন কখন রেজিস্টার করা হয়েছে, কার নামে রেজিস্টার, ডোমেনের নেম সার্ভার কি, এগুলো জানা যায় whois লুকআপের মাধ্যমে। যেমন আমরা গুগল ডট কম সম্পর্কে যদি জানতে চাই, আমরা ডোমেন ইনফরমেশন পাচ্ছি, name, register domain I D, registered on, expire on, updated on, domain status, name server, registered contact, technical contact, register information. তো এই সবগুলো আমরা whois লুকআপের মাধ্যমে ডোমেন ইনফরমেশন গুলো আমরা কালেক্ট করতে পারি। footprinting এর মাধ্যমে public I P address information collect করা হয়, যে ওয়েবসাইট কোন আইপি ব্যবহার করছে সেটা দেখা যায়। আইপি জানলে আপনি বুঝতে পারবেন যে I P details, hosting company, server location, A S N. শুধু আইপি জানা কোনো ক্ষতিকর কাজ না, এটা সম্পূর্ণ পাবলিক তথ্য। footprinting এর মাধ্যমে আমরা হোস্টিং ইনফরমেশন কালেক্ট করতে পারি, যে ওয়েবসাইটটা কোথায় হোস্ট করা, এডাব্লিউএস এ, গুগল ক্লাউডে, ডিজিটাল ওশেন কিংবা হোস্টগেটরে বা ক্লাউডফ্লেয়ারে কিনা। তো এগুলো জানা যায় D N S lookup, hosting checker tools বা এসএসএল সার্টিফিকেট ডিটেলস দেখে। footprinting এর মাধ্যমে আমরা ইমেইল বা কন্ট্যাক্ট ইনফরমেশন কালেক্ট করতে পারি, যেমন পাবলিক ইমেইল অনেক সময় পাওয়া যায়, আবার contact page, whois record, LinkedIn company page, email format, এগুলো দিয়ে বোঝা যায় যে কোম্পানির যোগাযোগ ব্যবস্থাটা আসলে কেমন। তো এগুলো কোনোটি আসলে ক্ষতিকারক কাজ না, এগুলো শুধু রিসার্চের জন্য আমরা এটা করতে পারি। তো footprinting এর মাধ্যমে আমরা এমপ্লয়ি ইনফরমেশন, যেটা লিঙ্কডইন বা ওয়েবসাইট থেকে আমরা পেতে পারি, যে কোম্পানিতে কারা কাজ করছে, C E O, developer, network admin, security team, H R team.
তো এগুলো কেন দেখা হয়? একজন ইথিক্যাল হ্যাকার কোম্পানির মানুষ সম্পর্কে জানেন যাতে কর্মীদের ভূমিকা বোঝা যায়, কাকে কি দায়িত্ব দেওয়া হয়েছে সেটা বোঝা যায়, সাইবার ট্রেনিং কোথায় প্রয়োজন তা অনুমান করা যায়। তো এটা সম্পূর্ণ একটা নৈতিক কাজ। লিঙ্কডইনে এসব তথ্য পাবলিকলি থেকে যায়, আমরা এইসব তথ্য ইজিলি কালেক্ট করতে পারি। তো এখন জানবো যে footprinting কেন জরুরি, এর পারপাসটা কি। footprinting করলে টার্গেট সম্পর্কে প্রাথমিক ধারণা পাওয়া যায়, পরবর্তী স্টেপে কোথায় খোঁজ করতে হবে সেটা বোঝা যায়, প্রযুক্তিগত পরিবেশ বোঝা যায়, সম্ভাব্য ভালনারেবিলিটি কোথায় থাকতে পারে সেটা অনুমান করা যায়, নিরাপত্তা টেস্ট করার আগে প্ল্যান তৈরি করা যায়। footprinting এর জন্য টপ সার্চ কিছু ইঞ্জিন আছে, যেমন
Shodan search engine.
Google, Bing, Yahoo, DuckDuckGo, Yandex, Baidu, A O L, A S K. তো এই সকল সার্চ ইঞ্জিনের মাধ্যমে footprinting করা হয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। নেক্সট ভিডিওতে আমরা রিকনাইসেন্স সম্পর্কে আলোচনা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।